হাবড়ায় টিসি দেওয়ার নাম করে তোলাবাজির অভিযোগ, থানায় লিখিত অভিযোগ অভিভাবকদের। ঘটনা হাবরা জুনিয়র বেসিক স্কুলের একাধিক অভিভাবকদের অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষক ও তৃণমূলের জেলা শিক্ষক সেলের সভাপতি ইন্দ্রনীল মিত্রর বিরুদ্ধে ট্রান্সফার সার্টিফিকেট দেওয়ার নাম করে মাথা পিছু ৩০০ টাকা করে তোলার অভিযোগ উঠছে। অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে হিজলপুকুর এলাকার ওই প্রাথমিক স্কুলে। একাধিক অভিভাবক হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
যে হেড টিচার, আমরা কি মানুষ নাকি পাগল? আমাদের কি পাগল বলে মনে হয় নাকি? রোজ দিন আমরা আসবো একটা টিসি কাগজের জন্য, একটা টিসির কাগজ তাতে স্টাম্প করা নেই, একটা হেড টিচারের একটা স্টাম্প করা নেই, কিচ্ছু করে নেই।
অভিযোগ, টাকা না দিলে টিসি দেওয়া হচ্ছে না, রসিদও দেওয়া হয়নি। টাকা দিতে না পারায় বহু পড়ুয়ার ভর্তি প্রক্রিয়া আটকে রয়েছে। নির্মল মল্লিক জানান যে টিসি দেওয়ার জন্য তার কাছ থেকে ৩০০ টাকা দাবি করা হয় এবং তার কোনো রসিদ দেওয়া হবে না।
টিসি আনতে যাই, বললো দরখাস্ত দিতে হবে, দরখাস্ত প্লাস আর সঙ্গে 400 টাকা দিতে, 300 টাকা দিতে হবে। 300 টাকা না দিলে টিসি দেবে না। তারপরে বলে যে আপনার যা খুশি করে নিন, আমি টাকা 300 টাকা না পেলে আমি টিসি দেব না। প্রধান শিক্ষকের নাম ইন্দ্রনীল মিত্র। তাকে আজকেও এসছি আমি টিসি নেওয়ার জন্য, উনি বলল যা খুশি করে নাও, যেখানে খুশি যাও, যার কাছে যাও, কোনো ব্যাপার নেই, আমি টিসি দেবো না, 300 টাকা দেবে তারপরে টিসি দেবো।
একই সঙ্গে উনি আরও জানান যে ওনাকে বেআইনিভাবে হুমকি দেওয়া হচ্ছে, স্কুলে অনেক সময় শিক্ষকও থাকেন না।
তারপরে ধমকি দেওয়ার কারণে আমি আজকে থানায় যাই, থানায় গিয়ে ওনার নামে লিখিত দিয়ে এসেছি। হ্যাঁ, ধমকি দিয়েছে যে যা পারো করে নাও, আমি তোমাকে দেখে নেবো, আমি পুলিশ ডাকছি, এ কথাও উনি আমাকে বলেছে।
জগন্নাথ সাহা একই অভিযোগ করেন। উনি জানান যে ওনার কাছ থেকেও ৩০০ টাকা নেওয়া হয়েছে টিসি দেওয়ার জন্য, কিন্তু স্কুল অস্বীকার করছে।
জন্য যখন আমি আসি তখন আমাকে বলা হয় একটা অ্যাপ্লিকেশান জমা দিন। এবার অ্যাপ্লিকেশানটা যখন আমি লিখে জমা দিয়েছি তখন আমাকে বলছে 300 টাকা দিন। আমি বলছি 300 টাকাটা কী জন্য লাগবে? বলে না 300 টাকাটা দিতে হবে। আমি বলছি 300 টাকাটার কি কোনো রিসিভ কপি আমি পাবো? বলে কোনো রিসিভ কপি পাবেন না, আপনি যদি 300 টাকা না দেন তাহলে আপনার টিসি কিন্তু স্কুল থেকে দেবে না। তো যথারীতি এটা বলেছে পিয়ালি ম্যাম, যেই ম্যাম এখন আসছে না ক্লাসরুম থেকে। তারপরে আমি ওনার হাতে যথারীতি 300 টাকা দিই। তারপরে আমাকে গত দুদিন আগে আমাকে টিসিটা দিয়েছে। ও আজকে আমার বৃত্তির রেজাল্টটা ছিল সেটা নিতে এসেছি।
পিয়ালি ম্যাম কি কারোর নির্দেশে নিয়েছে এটা?
অবভিয়াসলি হেড স্যারের নির্দেশ ছাড়া তো উনি নেয়নি। এইবার তারপরে যখন আমি আজকে বৃত্তির রেজাল্টটা নেই তখন আমি ম্যামকে জিজ্ঞেস করলাম, ম্যাম আপনারা হেড স্যার বলছে আপনারা নাকি 300 টাকা করে নেননি, আমি তো ম্যাম আপনার হাতে 300 টাকা দিয়েছি। বলে আপনি কোনো টাকা দেননি, আমি আপনার কাছ থেকে কোনো টাকা নেইনি।
টাকা নিয়ে উনি, আমার কাছে তার রেকর্ড আছে উনি সকালবেলা আমার সাথে কী বিহেভিয়ার করেছে। এবং আমি বলছি যদি আপনি টাকা না নিয়ে থাকেন সেটা প্রমাণ হয়ে যাবে। আমি শুক্রবার অ্যাপ্লিকেশান জমা দিয়েছি, যেই খাতায় আপনি আমার ছেলের নাম লিখেছেন এবং গার্জিয়ানের নাম লিখেছেন তার পাশে 300 টাকা জমা করেছেন, সেই খাতাটা বার করুন। উনি বার করবে না।
পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা জানান, টিসির জন্য টাকা নেওয়ার কোনো নিয়ম নেই।
আমি আপনাদের কাছ থেকে শুনলাম, যদি বিষয়টি হয়ে থাকে নিশ্চিতভাবে এটা ঠিক হয়নি। আমি খোঁজ নিয়ে দেখব এই ধরনের ঘটনা ঘটেছে কিনা। কারণ আমাদের কোনো টিসি নেওয়ার জন্য কোনো রকম টাকা নেওয়া হয় না প্রাইমারি স্কুলগুলোতে। এই প্রাইমারি স্কুলটা হাবড়া হাই স্কুলের মধ্যে অবস্থিত। তবে বিষয়টা আমাকে জানতে হবে কি ঘটনা ঘটেছে, না জেনে আমি কোনো উত্তর দিতে পারবো না।
বিজেপি নেতা দেবজ্যোতি নাম তীব্র কটাক্ষ করেছেন।
দেখুন, তৃণমূলের যে এলাকায় এলাকায় উন্নয়নের পাঁচালি চলছে আর তৃণমূল যে সরজমিনে যেই কাজ করছে তার প্রমাণিত। আজকে ক্ষমতা থেকে আর 4-5 মাস পরে ক্ষমতাচ্যুত হবে বলে 300 টাকাও কাড়িয়ে কুচিয়ে খাচ্ছে এই গরিব শিক্ষার্থীদের ক্ষেত্রে। আর উনি তো তৃণমূল হয়ে তো কোনো ভুল কাজ করেনি, কেন তৃণমূল তো শেখায় চুরি করানো। তাহলে উনি যে জেলার ইনচার্জ হিসাবে ও তো সঠিক কাজ করেছে, উনি তো তৃণমূলের দেওয়া শিক্ষাতেই কাজ করছে, ছাত্রদের থেকে টাকা মেরে নিজের সংসার ভরাচ্ছে। আমরা ধিক্কার জানাই এরকম শিক্ষা ব্যবস্থাকে। পার্থ চ্যাটার্জি জেলে ছিল, আপনারা জানেন। এই যে ছোট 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 পার্থ চ্যাটার্জি প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা এলাকায় আছে। তো আমরা বিজেপির পক্ষ থেকে পুরোপুরি ধিক্কার জানাই, আর আমরা পুলিশকে জানাবো, প্রশাসনকে জানাবো এর জন্য সঠিকভাবে তদন্ত হয়। আর এরকম লোক যদি বর্তমানে শিক্ষা সমাজে থাকে তাহলে আমাদের যে পশ্চিমবঙ্গের ছাত্রদের কি ভবিষ্যৎ কি করুণা দিকে যেতে চাইছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
তবে অভিযুক্ত প্রধান শিক্ষক সব অভিযোগ অস্বীকার করছে। এখন প্রশাসনের পদক্ষেপের দিকে তাকিয়ে অভিভাবকরা। ব্যুরো রিপোর্ট, জনতার কথা। সত্য সবার আগে, শুধু খবর নয়, জনতার সত্য তুলে ধরবো আমরা। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখছেন তবে পেজটি ফলো করুন।